আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিও টাইটেল থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয়তে চলছে। বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দিব যে আপনারা bkash লোন নিলে কিভাবে পরিশোধ করবেন একসাথে, অথবা আর যারা লোন পাচ্ছেন না, আপনাদের লোন bkash নিতে পারছেন না, তারা কীভাবে লোন নেবেন, তো দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। প্রথমে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনাদের লোন একসাথে এককালীন পরিশোধ করবেন, কোনো ধরনের ইন্টারেস্ট ছাড়া বা কোনো ধরনের সুদ ছাড়া। শুধু আপনি যে টাকাগুলো নিয়েছেন লোন, শুধুমাত্র সেই টাকাগুলোই আপনি পরিশোধ করতে পারবেন। তার জন্য আমি কী করছি, আমার bkash অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো অবশ্যই আপনি bkash অ্যাপস দিয়ে কাজ করতে হবে। তো আমি bkash অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আমি bkash-এর পিন দিয়ে আমি লগ ইন হয়ে গেছি। তো তারপরে আপনি এরকম ইন্টারফেস যখন চলে আসবে, আপনি এখানে দেখতে পারেন সিমোর, অথবা আরও দেখুন, অথবা আপনি এখানে আপনার লোন নামে একটি অপশন চলে আসতে পারে। তো আমি কি করছি, আমার এখানে লোন নামে অপশনটি নাই, যার জন্য আমি সিমোর বা আরও দেখুন এরকম অপশন দেখতে পারবেন, আপনি এখানে ক্লিক করবেন। তো দেখছেন এখানে ক্লিক করার পর আমি এখানে লোন নামে অপশন দেখতে পাচ্ছি। আর যারা লোন পান না, কীভাবে লোন পেতে হবে, তো আমি দেখিয়ে দিব আজকে এই ভিডিওতে। তো আমি লোন এই অপশনের উপরে একটা ক্লিক করলাম। তো বন্ধুরা, এখন দেখুন যে আমার এখানে দেখাচ্ছে যে লোন আছে একটা, মানে আমি একটা লোন নিয়েছি কিছুদিন আগে, যার জন্য এখানে দেখাচ্ছে ওয়ান লোন আছে, মানে একটা লোন আছে আমার। তো এখন আমি কি করবো, এই লোনটা আমি পরিশোধ করে দেবো। অথবা এখন আমি যদি একসাথে পরিশোধ না করি, এখন তারা দেখতে পাচ্ছেন এখানে দিচ্ছে যে তারা দেখাচ্ছে যে আমি প্রত্যেক মাসে আমি কি করব, লোন দিব না 338.43 টাকা করে প্রত্যেক মাসে কিস্তি দিতে হবে, মানে তাদের ইন্টারেস্ট বা সুদ সহ দিতে হবে। তো আমি কোনো সুদ সহ দেবো না, শুধুমাত্র যে টাকা নিয়েছি সেই টাকাটা আমি পরিশোধ করে দেবো আজকে। তো এজন্য আমি কি করছি, এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে লোনের বিবরণী নামে অপশন, আপনি এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি লোনের বিবরণী এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনি এখানে চলে আসছে যে আপনি 1000টা লোন নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন মানে আমি 1000টা লোন নিয়েছিলাম। তো তারপর আমি কি করছি, এখানে লোন পরিশোধ করুন যা নামে যে অপশন দেখছেন এই অপশনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি আমি, যেহেতু আমি লোন পরিশোধ করব। তো এটার উপরে ক্লিক করার সাথে সাথে এখানে দেখছেন দুইটা অপশন চলে আসে। এখানে দেখছেন আংশিক, মানে সর্বনিম্ন আপনি 10 টাকা থেকে লোন দিতে পারবেন এবং সম্পূর্ণ পরিশোধ করতে পারবেন। তো আমি কি করবো, সম্পূর্ণ পরিশোধ করে দিয়ে দেবো। তো সম্পূর্ণ পরিশোধ করতে গেলে এখানে দেখেন আমি 1000 টাকা লোন নিয়েছিলাম। তো আমার এখানে দেখাচ্ছে সম্পূর্ণ পরিশোধ করতে গেলে 1001 টাকা 50 পয়সা দিতে হবে। তো আমি 1 টাকা তাদের ইন্টারেস্ট দিব। তো আমি কি করবো, এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি, যেহেতু একসাথে সব পরিশোধ করে দেবো। তো এখানে দেখছেন টাকার মোট টাকা কত টাকা দিতে হবে এখানে দেখতে পারছেন। তো আমার এখানে কোনো জরিমানাও তারা রাখছে না, যদি জরিমানা হতো তো এখানে জরিমানা দেখাতো, ঠিক আছে। তো জরিমানা দিলে এখানে জরিমানা কত টাকা হয়েছে এটা দেখাতো। এবং ইন্টারেস্ট দেখছেন, ইন্টারেস্ট আমার 1 টাকা 50 পয়সা ইন্টারেস্ট নিচ্ছে তারা। তো আমি কি করছি, মানে একসাথে সবগুলো টাকা দিয়ে দিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন আপনার পরিশোধ করতে এগিয়ে যান নামে যে অপশন দেখছেন, ওই পাশে একটা এরো চিহ্ন দেখছেন, আপনি এই এরো চিহ্নতে একটা ক্লিক করে দেবেন, এই যে এরো চিহ্ন। তো আমি এরো চিহ্নতে ক্লিক করলাম।
বন্ধুরা, আপনাদের মনে বলে রাখি, আপনারা কিন্তু আপনার পর্যাপ্ত ব্যালেন্স আপনার bKash-এ রাখতে হবে। আপনার যদি bKash-এ আপনার পর্যাপ্ত ব্যালেন্স থাকে তবেই আপনি একসাথে সবগুলা পরিশোধ করতে পারবেন। তো এখানে আমার bKash-এর পিনটা আমি দিয়ে দিচ্ছি। তারপর আবার পিন কনফার্ম করুন নামে যে এরো চিহ্ন দেখছেন পাশে এরো চিহ্নটা আবার ক্লিক করে দিচ্ছি। তো দেখছেন আমি bKash-এ কিন্তু সিটি ব্যাংকের লোন দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন সিটি ব্যাংকের লোন দেয় তারা, মানে সিটি ব্যাংক লেখা দেখাচ্ছে, মানে bKash-এর মাধ্যমে সিটি ব্যাংক দেয়, সিটি ব্যাংকে লোন দেয়। তো এখন আমি কী করছি, লোন পরিশোধ করতে ট্যাপ করে ধরে রাখুন নামে যে অপশন দেখতে পাচ্ছেন আপনি নিচে। তো আপনি কী করবেন, এখানে একটা ট্যাপ করে ধরে রাখবেন। তো আমি এখানে ট্যাপ দিয়ে ধরে রাখবো কিছুক্ষণ। তো দেখেন বন্ধুরা, আমার লোনটা অলরেডি পরিশোধ হয়ে গেছে, লোন পেমেন্ট। তো দেখতে পাচ্ছেন আমার লোন পেমেন্ট মেসেজ চলে আসছে আমার bKash-এ। তো দেখছেন আপনার লোন পরিশোধ সফল হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার লোনটা আমি সম্পূর্ণভাবে দিয়েছি, সফল হয়েছে। তখন আমি কি করলাম, হোমে ফিরে গেলাম আবার। তো আরেকটা জিনিস বলে রাখি আপনাদের, আমি কি করছি, আবার আমার লোন নামে যে অপশন আপনাদের লোনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে আপনি দেখে রাখুন বন্ধুরা, তো এই দেখেন আমার এখন আবার তারা কি করছে, 2000টা লোনের সুবিধা দিয়ে দিচ্ছে। মানে আপনি যদি লোন নেন এবং লোন সাথে সাথে পরিশোধ করে দেন, তো আপনি কি করবেন, আপনার লোন সবসময় আপনার দেবে, আপনি নিতে পারবেন। তো দেখেন আমার 1000 টাকা পরিশোধ করতেই আমার আবার আরও 2000 টাকা লোনের সুবিধা দিয়ে দিচ্ছে, কিন্তু এর আগে কিছুক্ষণ আগে ছিল 1000 টাকা লোনের সুবিধা। তখন বুঝতে পারছেন। তো দেখেন আপনার এখানে লেখা রয়েছে যে আপনি লোন 7 দিনের ভিতরে আপনি লোন পরিশোধ করলে এখানে আপনাদের কোনো ধরনের ইন্টারেস্ট দিতে হবে না। তো আপনি লোন নিলে 7 দিনের ভিতরে আপনি দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আপনার 2000, 5000, 10, 15, 20,000 পর্যন্ত লোন দেবে অনেকেরই। তো যাদের লেনদেন বেশি তারা তাদের বেশি লেনদেন অনুযায়ী তাদের লোন বেশি, লোনের পরিমাণ বেশি দেবে। তো এখন আমি বলে দিচ্ছি যারা যারা লোন নিতে পারছেন না তারা কীভাবে লোন নেবেন। তো যারা লোন পান না তাদের লোনের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস দেখতে পান। তো লোন নিতে আগ্রহী হওয়া আপনাকে ধন্যবাদ। লোন পেতে আপনার bKash অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। তো এখানে দেখছেন এই লেখাটা চলে আসে, আপনারা দেখতে পান। তো এই লেখাটা আছে কেন, মানে আপনারা bKash-এ ব্যালেন্সে কোনো টাকা রাখেন না এবং আপনারা খুব স্বল্প পরিমাণে মোবাইল রিচার্জ এবং ক্যাশ আউট বা সেন্ড মানি এগুলো করেন, যার জন্য এইরকম, যার জন্য আপনার লোন নিতে পারছেন না। তো আপনি কী করবেন, মিনিমাম আপনারা কিছু 2-3 হাজার টাকা আপনি কি করবেন, আপনার bKash-এ কয়েকদিন জন্য রাখবেন এবং কিছু কিছু মোবাইল রিচার্জ করবেন এবং একটু সেন্ড মানি করবেন। তো দেখবেন কিছু অল্প দিনের মধ্যেই আপনার লোনের সুবিধা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আপনার বলে রাখি, আপনি যদি bKash-এ যে কোনো সময় আপনার 2-1 হাজার 3 হাজার টাকা রেখে দেন, তো দেখবেন খুব শীঘ্রই তারা আপনাদের লোন দিয়ে দেবে, ঠিক আছে। আর যারা লোন নিতে পারেন না, যে লোন বিকাশ দিচ্ছে কিন্তু নিতে পারছেন না, কীভাবে নেবেন, তো এ নিয়ে আমার এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি যে কীভাবে লোন নিতে হয়, আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন। তো আসলে আজকে ভিডিওটি ভালো লাগবে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।